প্রাথমিক নিয়োগ সংক্রান্ত মামলায় অনেক সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে বলে কলকাতা হাইকোর্টে দাবি করল ইডি। বুধবার বিচারপতি অমৃতা সিনহা ম্যামের বেঞ্চে সিবিআই এবং ইডির আইনজীবী ধীরাজ ত্রিবেদী বলেন, আমরা অনেক সম্পত্তি বাজেয়াপ্ত করেছি। সেই সঙ্গে বাজেয়াপ্ত করা সম্পত্তি প্রসঙ্গে তার মন্তব্য, কখনোই শেষ না হওয়ার উৎস এগুলি। প্রাথমিক নিয়োগ সংক্রান্ত মামলায় আরও সম্পত্তির হদিশ পাওয়া গিয়েছে বলে গত 7ই ফেব্রুয়ারি বিচারপতি সিনহা ম্যামকে জানিয়েছিলেন ধীরাজ। কেন্দ্রীয় সংস্থার ওই দাবি শুনে বিচারপতি অমৃতা ম্যাম কার্যত ভর্ৎসনা করেন ধীরাজকে। প্রশ্ন তোলেন প্রাথমিকের নিয়োগ সংক্রান্ত তদন্তের শ্লথতা নিয়ে। পাশাপাশি মামলার পরবর্তী শুনানিতে এই সংক্রান্ত বিস্তারিত রিপোর্ট পেশ করার কড়া নির্দেশ দিয়েছেন আজকে। বুধবার ছিল সেই পরবর্তী শুনানির দিন। ধীরাজ শুনানি পর্বের শুরুতেই বিচারপতি সিনহাকে বলেন, তদন্তে আরও যাদের নাম উঠে এসেছে তাদের নাম উচ্চারণ করছি না। বিচারপতি অমৃতা ম্যাম জবাব দেন, ঠিক আছে, উল্লেখ করার কোনো প্রয়োজন নেই, টাকার উৎস বার করেছেন? ইডির আইনজীবী তখন বলেন, একের সঙ্গে অপরটি যুক্ত রয়েছে, প্যান্ডোরার বাক্স খুলে যাচ্ছে, একটি খুললে অন্যটা চলে আসছে, আবার অন্যটি খুললে আরেকটি চলে আসছে। সিবিআই অনেক গুরুত্বপূর্ণ নথি পেয়েছে। এরপরেই হাইকোর্টের পূর্ববর্তী নির্দেশ প্রসঙ্গে কেন্দ্রীয় সংস্থার আইনজীবী বলেন, আমরা বেশ কিছু সম্পত্তি বাজেয়াপ্ত করেছি, বিতর্ক ঠেকাতে প্রকাশ্যে কিছু বলতে চাইছি না। নিয়োগ তদন্তের সূত্রে আরও দুর্নীতির সন্ধান মিলেছে বলে দাবি করে তার আরও মন্তব্য, এসএসসি দুর্নীতি খুঁজতে গিয়ে পুরসভার দুর্নীতি সামনে চলে আসছে, সেখান থেকে আবার রেশন দুর্নীতির যোগ পাওয়া গিয়েছে। কিন্তু সিবিআই এবং ইডির আইনজীবীর এই জবাবের পরেও নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলার তদন্তের গতি নিয়ে প্রশ্ন তুললেন বিচারপতি অমৃতা সিনহা ম্যাম। তিনি বলেন, কণ্ঠস্বরের নমুনা নেওয়া হয়েছিল, কিন্তু 2 মাস পরেও কেন সিএফএসএল অর্থাৎ এই রিপোর্ট এখনও এলো না? আপনাদের কাছে তো এসছে, কিন্তু সেটা এখনও হাইকোর্টে কেন পেশ করছেন না? এর পরবর্তীতে তখন আইনজীবী বলেন, আমরা এখনও পুরো রিপোর্টটা পুরোপুরিভাবে পরিষ্কার নয় আমাদের কাছে, সেই জন্য আপনার কাছে এখন আমরা পেশ করিনি। এর পরবর্তীতে বিচারপতি অমৃতা সিনহা ম্যাম বলেন, আপনারা কি ইয়ার্কি মারা পেয়েছেন? রিপোর্ট পেয়ে গেছেন অথচ হাইকোর্টে পেশ করছেন না, এটা কীরকম কথা? এর পরবর্তীতে বলেন, এর পরের শুনানিতে সেই রিপোর্ট আপনাদেরকে হাইকোর্টে পেশ করতে হবে।